আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে চিকেন ডোনারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলা একটা প্যান বসে দিয়ে 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। এখন স্মল একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর এখানে 3 ধরনের ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, রেড, গ্রিন এবং ইয়েলো, যেটা হাফ হাফ নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। আবারও এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিকেন টিক্কা কিংবা চিকেন তান্দুরির যে মশলাটা থাকে সেটা 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে আবারও ওগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্যাকেটে কিনা যে চিকেন ডোনারটা আছে, এখানে 1 কিলো আছে, আমি হাফ বানিয়ে নিচ্ছি। তারপর রেড একটা অনিয়ন কুচি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ Tomato ketchup. আপনারা চাইলে এখানে লাল মরিচটাও দিতে পারবেন। আমি যেহেতু বাচ্চারা খাবে তাই ঝালের পরিমাণটা অনেকটা কম দিচ্ছি, কাঁচামরিচটাও দেন না, জাস্ট 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি একটু চিলি আচ্ছা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেন ডোনারটা রেডি হয়ে গেছে, একদম শপের মতোই টেস্ট হবে এটাতে। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখে দিচ্ছি কীরকম হয়েছে। সব থেকে কিনে আনা রেডিমেড চিকেনের পিস দিয়ে চিকেন ডোনার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এখন সার্ভিং ডিশের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। আর এই চিকেন ডোনারটা আমার বাসা আমার বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার।
একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। এই দেখুন, চিকেনটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, ক্যাপসিকামগুলো। আর আজকে আমি এটা টার্কিশ রাইসের সাথে পরিবেশন করেছি, সাথে দিয়েছি লেবু এবং উইংস। আর এই টার্কিশ বুলগার রাইসের রেসিপিটা Doly Kabir ইউটিউব রেসিপি চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবং চিকেন উইংসেরও রেসিপি আছে, চাইলে সেটাও আপনারা দেখে নিতে পারেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক রেসিপি আছে চিকেনের কিংবা টার্কিশ রাইসের, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।